ফর দ্য সাউথ বেঙ্গল উই ডোন্ট হ্যাভ দ্য গুড নিউজ সাউথ বেঙ্গলের জন্য প্রেজেন্ট উইক অ্যান্ড দ্য নেক্সট উইক এই দুটি উইকেই কিন্তু সাউথ বেঙ্গলে ইন্ডিকেট করছে ফোরকাস্ট যে রেনফলটা স্বাভাবিকের থেকে কম হবে সূর্যের তাপও থাকবে সেই জন্য ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার স্বাভাবিকের থেকে বেশি থাকবে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকবে বর্ষার বাতাবরণ আছে ঠিক কথা কিন্তু আপনি বৃষ্টিটা পাচ্ছেন না ভারী বৃষ্টি হওয়ার জন্য আপনার লো প্রেসার সিস্টেম হতে হবে তা নাহলে আপনি কোনো মতেই বৃষ্টি পাবেন না নর্থ বেঙ্গলের রেনফলটা এতদিন ধরে যেরকম হচ্ছিল তার থেকে নর্থ বেঙ্গলের রেনফলের এবার একটু কমার সম্ভাবনা আছে আর কি তবে সাউথ বেঙ্গলের বিশেষ কিছু অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা নেই সাউথ বেঙ্গল যেরকম চলছে সেরকমই হ্যাঁ ভারী বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই কোনো দিন কোনো সম্ভাবনা নেই আগামী সাত দিনে অনলি হালকা মাঝারি হ্যাঁ হালকাই বেশি বলতে পারেন নর্থ ইভেন মাঝারি তো এগারো তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতে নর্থ জেলাগুলোতে মেনলি আপনার হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হোয়াইট স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলায় বাকি জেলাগুলিতে ফেয়ালি ওয়াইড হওয়ার সম্ভাবনা আছে আর সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি বীরভূম এবং ইস্ট মেদিনীপুর সবকটা জেলাতেই স্ক্যাটার রেন ফল হওয়ার সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলিতে তে লি ওয়াইড হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ আর বারো তারিখ এবং তেরো তারিখে আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে হোয়াইট স্প্রেড রেন্ট সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন্ট সম্ভাবনা আছে চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে হোয়াইট স্প্রেড অর ফেয়ারলি হোয়াইট স্প্রেড পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তবে বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলে একই চিত্র আইদার ওয়াইড স্প্রেড অট ফেয়ারলি ওয়াইড স্প্রেড অ্যাজ ইউজুয়াল ওয়াইড স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলা আর সাউথ বেঙ্গলের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল স্ক্যাটার্ড রেনফল ষোলো তারিখে এগেন সাউথ বেঙ্গলে বিক্ষিপ্ত রেনফল নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সতেরো তারিখে আপনার সাউথ বেঙ্গলের ঝাড়গ্রাম মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো চব্বিশ পরগনাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং আজকে দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ঠান্ডা স্টম এবং লাইটনিংয়ের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলায় যেমন পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া দুটি চব্বিশ পরগনা কলকাতাতেও হাওড়া মালদা দুইটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে আগামীকাল খালি আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি চারটি উত্তরের জেলাতে ইনক্লুডিং এবং তাই এছাড়াও নর্থ দিনাজপুর এবং মালদাতেও আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আপনার থান্ডার স্ট্রং উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে বারো তারিখে তেরো তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজ সরি আই এম সরি দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে আর কোথাও কোনো সতর্কবার্তা নেই আর চোদ্দো তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকে